মেহেন্দি ছাড়াই আজকে মেহেন্দি করে দেখাবো মাত্র 5 মিনিটে। হলুদ আর লেবুর রসেই কিন্তু এই হলুদ মেহেন্দি হয়ে যাবে। না না, মানুষ বদলায় না, মানুষের মন বদলে যায়। ঠিক সেই রকমই এই হলুদ গুঁড়ো কিন্তু বদলে যাবে না, হলুদের রংটা বদলে যাবে। তার জন্য নিয়ে নিতে হবে বেশি করে হলুদ গুঁড়ো আর একটা গোটা পাতিলেবুর রস এই হলুদের ওপরেই নিগড়ে ভালো করে রসটাকে বার করে নেবো। এই দুটোকে মিক্স করার সাথে সাথে তোমাদের একটা কথা বলি, এই রং কিন্তু বদলে যায় কিন্তু আমি শুনেছিলাম, কিন্তু এইটা কিন্তু বদলাচ্ছিল না। তাই জন্য আমি ভাবলাম যে এটা তো হচ্ছে না, ওই Tabbu sabnaam-এর মতো কিন্তু আমি মিথ্যা কথা বলতে পারবো না। তার জন্য আমি বেশি করে পাতিলেবু আরেকটু নিংড়ে দিলাম, কিন্তু কিছুতেই এই হলুদটা হচ্ছিলই না লাল। তাই জন্য আমি রেগে মেগে ফুড কালার ইউজ করে নিয়েছি। আর ফুড কালারটা দেওয়ার পরে একটু জল মিক্স করেছি, তারপরে এই হলুদ আর লেবুর রস দেওয়ার মধ্যে কোনো পার্থক্য ছিল না। মানে এটা শুধু শুধু আমার হলুদ গুঁড়োটাই নষ্ট হলো। আমি বেশি করে আরো ফুড কালার দিলাম, তারপরে মিক্স করলাম। তো মিক্স করার পর আমি হাতে এটাকে ইউজ করে দেখলাম যে সত্যি সত্যি এটা মেহেন্দির মতো হয় কিনা। তো আমি একটুখানি রেখেছিলাম হাতে লাগিয়ে, তারপরে জল ধুয়ে ধুয়ে এলাম, এইটা হলো কি অবস্থা।